পাবেন না কোরআনের আয়াত এবং হাদিসগুলো বিশ্লেষণ করলে আমি দেখেছি এই জিলহাদ মাসের নতুন চাঁদ দেখার পর থেকে দশ তারিখ পর্যন্ত একজন মুমিনের জন্য মুসলিমের জন্য আটটি কাজ আছে আটটি আমল আছে এই আটটি আমল কেউ যদি সুন্নাত সম্মতভাবে সমর্থ আদায় করতে পারে এই ব্যক্তির জন্য আল্লাহ জিহাদের সমতুল্য নেকি লিখে দিবেন আসুন এক নজরে জেনে নেই আটটি আমল কী এক নম্বর যখনই জিলহজ মাসের নতুন চাঁদ দেখা যাবে তখন থেকে শুরু করে বেশি বেশি তাকবিরে তা শ্রীক পাঠ করা এক নম্বর আমল দুই নম্বর জিলহজ মাসের নতুন চাঁদ দেখার পর থেকে নিজের শরীরের কোনো পশম আর হাত পায়ের নখ কাটা থেকে বিরত থাকা বগলের লোম নিচের লোম মোজ এগুলো আপনি কাটতে পারবেন না হাত পায়ের নখ আপনি কাটতে পারবেন না কোরবানি করার পরে কাটতে পারবেন দুইটা আমল তিন নম্বর জিলহাদ মাসের পয়লা তারিখ থেকে শুরু করে একটা না নয় দিন সিয়াম রাখা এটি একটি মুস্তাহাব আমল চার নম্বর এই নয়টা সিয়াম যদি কেউ রাখতে না পারে কমপক্ষে আরাফার দিবসে সিয়াম রাখা পাঁচ নম্বর আরাফার দিবসে আল্লাহর কাছে নিজেকে জাহান নাম থেকে মুক্তির জন্য দোয়া করা কারণ ওই দিনে জাহান নাম থেকে মুক্তি ঘোষণা করা হয় ছয় নম্বর ঈদুল আজহার দিনে ঈদুল আজহার সলাত আদা করা সাত নম্বর কোরবানি করা আট নম্বর যদি আপনার সমর্থ থাকে তাহলে আপনি সম্ভব হলে হস করবেন কয়টা আমল বললাম এই আটটি আমল এই আটটি আমল সামর্থ্য অনুযায়ী সুন্নত পদ্ধতিতে কোনো মুমিন বান্দা কোন বান্দি যদি আদায় করে আল্লাহ ওই ব্যক্তির আমল নামায় জেহাদের সমতুল্য নেকি লিখে দেবেন আসলে এবার আটটি আমলের বিস্তারিত পদ্ধতি জেনে নিই প্রথমে বলেছি তাকবীর পাঠ করা আমাদের সমাজে একটি সুন্নত বেশ প্রচলিত আছে জিলহাজ মাসের নয় তারিখ ফজর থেকে শুরু করে তেরো তারিখ আসর পর্যন্ত মোট পাঁচ দিন শক্ত ফরজ সালাতের পরে একবার উচ্চস্বরে নারী পুরুষ সবাই তাকবিরে তাস্বিক পাঠ করা সুন্নাত এটা আমরা পালন করি এটাও সোননাথ কিন্তু আরেকটা হিডেন সুননাথ আছে গোপন সুননাথ এটা আমরা অনেকে জানি না তাকবীরে তাস্রিক দুইভাবে পাঠ করা যায় একটা হলো নির্ধারিত আরেকটা হলো অনির্ধারিত নির্ধারিত যেটা একটু আগে বললাম তেইশ সপ্তম সালাতের পরে একবার তাক তাকবিরাতশিক পাঠ করা হল সন্ন্যাক আর অনির্ধারিত হল জিলহাদ মাসের নতুন চাঁদ দেখেছেন তখন থেকে শুরু করে ১৩ তারিখ সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত মোট তেরোটা রাত তেরোটা দিন আপনি যে হালাতে থাকেন তাকবিরে থাশিক পাঠ করতে পারবেন বুখারিতে হাদিস আছে আবদুল্লাইম অমর আব হুরে রানাদি আল্লাহহু তারান তারা বাজারে যেতেন বাজারে গিয়ে পড়তেন আল্লাহ হেকবার অল্হ একবার লই ল হই লহ অল্হ অকবার অলহ অকব অলিল্লাহ আই লাহ অল্হ হেক পর কবির বলে হামদুল্লিল্লাহ কাহি র এই বাজারের লোকেরা দুইজন সাবীর তাকবির শোনে তারাও তাদের সাথে উচ্চস্বরে তাকবির পাঠ করতেন কোন দিনে এই তেরোটা দিনের মধ্যে আর রাতের মধ্যে তা তারা এই যে বাজারে গিয়ে পড়ছেন এটা কি ফরজ চলাতে পরে না এমনি বাজারে হাঁটার সময় বিক্রির সময় তাহলে বাজারে রাস্তাঘাটে এমনকি হাদিস আসছে অমামসা তহু আপনি মাথার চুল আশ্রাবেন না চুল তখনও এই তাকবির পাঠ করার সন্দেহ তার মানে এই তেরোটা রাত এবং দিনে যে হালাতে আপনি থাকেন আপনি ওই জমিতে কৃষিকাজ করতেছেন করেন হাত দিয়ে কাজ মুখ দিয়ে হবে আল্লাহাম তাহলে আমরা দুইভাবে পেলাম একটা হলো নির্ধারিত আর একটা অনির্ধারিত যতবার ইচ্ছা ততবার আপনি তা বীরতাশ্রী পাঠ করবেন আচ্ছা এবার দুই নম্বর আমল হলো যে আমরা যখন চাঁদ দেখবো নতুন চাঁদ দেখার পর থেকে আমার হাতের নখ আমি কাটবো না আমার পায়ের নখ আমি কাটবো না কাটা বন্ধ করে দেব এবং আমার মোস আমি কাটবো না দাঁড়ির ব্যাপারে বলবো না কারণ দাড়ি কাটা তো এই সময়ও হারাম আগেও হারাম দাড়ি প্রসঙ্গটা আলাদা কাটা যাবে না নাবির নিচে লোম কাটা যাবে না আপনি এগুলো কাটা বন্ধ করে দিবেন কেন কারণ হাজিগণ এই সময় এহরাম বেদে হস করতে যান তাদের জন্য এই কাজটা হলো ওয়াজিব আবশ্যক আপনার জন্য আবশ্যক না তবে আপনি যদি কুরবানি করে হন তাহলে আপনার জন্য ওয়াজিব আপনি যদি কুরবানি না করেন আপনার জন্য মুস্তাহাব করলে ভালো না করলে আপনার জন্য কোনো বাধ্যতামূলক না হাদিস আসছে সহি মুসলিমের হাদিস রবিসামের স্ত্রী উমেদসাল আল্লাহ আনহা বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন ইদা রাআইতুম হিলাল আযিল তোমাদের মধ্যে কেউ যখন জুলহাজ মাসের নতুন চাঁদ দেখো ওয়া আরাদা আহাদুকুম আইয়ুদাহিয়া এবং তোমাদের মধ্যে যারা যারা কুরবানি করার ইচ্ছা করেছো পশু কিনবা বা কিনছো এমন কেউ যদি হয় তাহলে ফালিয়ুমসিক আনসারি ওয়াজ ফারহি সে যেন তার শরীরের পশম কাটা থেকে বিরত থাকে হাত পায় নখ কাটা থেকে বিরত থাকে হাত্তা ইয়ুদাহিয়া কুরবানি করার আগ পর্যন্ত পারমানি কোরবানি করা শেষ এখন আপনার হাত পায়ের নখ কেটে ফেলতে পারেন কুরবানি করার শেষ এবার আপনার শরীরের প্রসব আপনি কাটতে পারেন এটা হল যারা কোরবানি করবে তাদের জন্য ওয়াজিব যারা ইহরা হস করবেন তাদের জন্য ওয়াজিব আর সাধারণ যারা আছে তাদের জন্য ওয়াজিব না আবুদাউদে মুস্তাদে আহমদ একটা হাদিস আছে এটা বিশাল বলেছেন কেউ যদি কুরবানি করার নেকি পাওয়ার উদ্দেশ্যে এই আমলটা করে কোরবানি করবে না নাই কিন্তু কোরবানি নেকি পাওয়ার এসা এটা করে তাহলে আল্লাহ তালা তাকে একটা পূর্ণ কুরবানি নেকি দিয়ে দিবেন এটা এটা ওয়াজিব কিছু না তাহলে দুইটা গেল তিন নম্বর আসন নয়টি সিয়াম রাখা রসুল সাল্লাহ আলু ইসলামের একজন স্ত্রী তিনি বলেন নবী সাল্লাহ আলি আসলাম কোনো কোনো বছর প্রত্যেক বছর না কোনো কোনো বছরে জিল হাজ মাসের প্রথম তারিখ থেকে শুরু করে নয় তারিখ পর্যন্ত একটা না নয় দিন সিয়াম রাখতেন তাহলে এটা একটা মুস্তাহাব আমল আমরা ইচ্ছা করলে এটা রাখতে পারি যদি কেউ এই একটা না নয়টা সিয়াম রাখতে অক্ষম হই কমপক্ষে আরাফার দিবসে সিয়ামটা রাখা উচিত কারণ ওই যে নয়টা সিয়াম এটা হলো নবী সালামের সাধারণ সুননাথ তিনি করেছেন আপনি করলে সুননাথ নাকি পাবেন কিন্তু আরাফার দিবসের সিয়ামটা নিজে রেখেছেন সাহাবিদেরকে রাখতে উৎসাহ দিয়েছেন রাখলে কি হবে তাও বর্ণনা তাহলে এই আরাফার দিবসের সিয়ামটা গুরুত্ব আরও বেশি রসুল সাল্লাম বলেন শোন তোমাদের মধ্যে কেউ যখন আরাফার দিবসের সিয়াম রাখে আরাফার দিবসের সিয়াম রাখে আহ তিব আল্লাহ আমি আল্লাহর কাছে আশাবাদী আইয়ুকা ফিস সানাতাল্লাতী ক্বাবালাহু বা'দাহু ওই ব্যক্তির পূর্ববর্তী এক বছর মানে গত আরাফা থেকে এই আরাফা এবং এই আরাফা থেকে পরবর্তী আরাফা পূর্ববর্তী এক বছর পরবর্তী এক বছর দুই বছরের পাপ আল্লাহ ক্ষমা করে দিবেন একটা সিয়াম রাখলে কয় বছরের পাপ ক্ষমা পাওয়া যাবে দুই বছরের পাপ ক্ষমা পাওয়া যাবে তাহলে আমরা একটারা নয়টা সিয়াম রাখতে পারি অথবা নাই পারি কমপক্ষে আরাফার দিবসের সিয়ামটা অবশ্যই রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ একটু কথা এখানে বলে রাখি আরাফার দিবস কোন দিন এই প্রশ্নটা আসতো না কেন এসেছে কারণ সৌদি আরবে যেদিন চাঁদ দেখা যায় বাংলাদেশে তার একদিন পরে চাঁদ দেখা যায় এখন আপনি যদি দিন গণনা করেন তাহলে দিন হিসেবে জিলহদ মাসের নয় তারিখে আরাফার দিন দশ তারিখে কুরবানির দিন আর যদি আপনি চাঁদ হিসাব করেন চাঁদ যার যার স্থানীয় চাঁদ তাহলে দেখা যাবে যে আমাদের বাংলাদেশের জিলহদ মাসের আট তারিখ যেই দিন সৌদি আরবের নয় তারিখ সেদিন আর ওই দিনে হাজিগন আরাফার মাঠে অবস্থান করেন এখন আমরা এটা নিয়ে একটু মতভেদে পড়ে গেছি কেউ বলেছেন আট তারিখে রাখতে হবে কেন বাংলাদেশের আট তারিখ সেদিন সৌদি আরবের নয় তারিখ হাজিগণ আরফায় যেদিন থাকবে ওই দিনই সিয়াম রাখতে হবে আর কেউ কেউ বলেছেন হাজিগণ হা আরফায় যেদিন মনে সেদিন থাকুক আমার সাদ অনুযায়ী আমি নয় তারিখে যেদিন পাবো সেদিন রোজা রাখব আমরা বলতে পারি কেউ ইশতেহাদের ভিত্তিতে যে যারুটুকু আমল করলে ইনশাল্লাহ তিনি নেকি পাবেন তবে হাদিসের ভাষ্যের দিকে নজর দিলে মনে হয় যে এটা হাজিগন আরাফায় যেদিন থাকবেন ওদিন করাটা ভালো ভালো বলতে পারি কিন্তু কেউ যদি তার পরের দিন রাখে আমরা এটা হারাম বলবো না কেন হাদিসের ভাষ্যটা দেখেন সিয়াম নবী কথা বলেন নাই সিয়াম তারিখের সিয়াম এটা বলেন নাই কি বলেছেন আরাফা আরাফার দিবসের সিয়াম আরাফা দেখানীতে কয়টা একটা হাজিগন ওই আরাফায় একদিনই অবস্থান করেন আর সেটা সৌদি আরবের দিন হয় নয় তারিখ আর বাংলাদেশে দিন হয় কয় তারিখ আট তারিখ আর ওই দিনে লাইভে হজ দেখায় দেখবেন বিভিন্ন টেলিভিশনে লাইভে হজ দেখায় তাহলে আমরা বলতে পারি যে হাদিসের ভাষ্য অনুযায়ী বাংলাদেশের আটি জিল হস সৌদি আরবের নয় জিল হস এই দিনটা হলো আরাফার দিন আমরা এই একটা দিনে যদি সিয়াম রাখি আল্লাহ তালা আমাদের পূর্ববর্তী এক বছর পরবর্তী এক বছর দুই বছরের পাপের কাফফারা মানে পাপ ক্ষমা করে দিবেন আল্লাহ তালা আমাদের এই সিয়ামটাকে রাখার তৌফিক দান করো আচ্ছা এবার আসুন পাঁচ নম্বর আরাফার দিবসে আল্লাহর কাছে পাপের জন্য ক্ষমা চাওয়া হাদিস এসেছেন বিশ্বাসন বলছেন মামিন ইয়াওমিন আইয়ো ফি হে আবেদাম মিনান সারা বছর তিনশো চুয়ান্ন বা পঞ্চান্নটা দিন সৌর চন্দ্রমাস অনুযায়ী এই তিনশো চুয়ান্নটা পঞ্চান্নটা দিনের মধ্যে আরাফার দিবসে আল্লাহ যত মানুষকে জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করেন অন্য কোনো রাতে কোন দিনে আল্লাহ এত বেশি জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করেন না এমন কি লাইলাতুল কদরের রাতেও না লাইলাতুল কদরের নেকি মর্যাদা আলাদা কিন্তু ওই রাতে এত মানুষকে আল্লাহ জাহান নাম থেকে মুক্ত ঘোষণা করেন না যত ঘোষণা করেন আরাফার দিনে কেন কারণ ওই দিনটাতে সারা পৃথিবী থেকে হাজিগন আরাফায় উপস্থিত থেকে হজের যিনি ইমাম তার ফ্ষুদা শোনেন অতবার আল্লাহর কাছে নিজের পাপের জন্য ক্ষমা চান জাহান নাম থেকে মুক্তি পা চান কিন্তু সব মানুষের কি ওই দিনে হজ যাওয়া সম্ভব সম্ভব না হাজিদেরকে আল্লাহ তালা যেভাবে জাহান নাম থেকে ঘুষির মুক্তি ঘোষণা করেন ওই দিনটাতে পৃথিবীর যে প্রান্তে যে কোনো মুমিন মুসলিম যদি আল্লাহর কাছে নিজের পাপের জন্য ক্ষমা চায় জাহান নাম থেকে মুক্তি চায় আল্লাহ তালা তাকেও জাহান নাম থেকে মুক্তি ঘোষণা করেন তাহলে আমরা যারা হজ করতে পারি আলহামদুলিল্লাহ করব মারাফার মাঠে থেকে আল্লাহর কাছে নিজের পাপের জন্য ক্ষমা চাইব জাহার নাম থেকে মুক্তির জন্য প্রার্থনা করব। কিন্তু যেতে না পারি ওই দিনটা থেকে আল্লাহর কাছে নিজেকে জাহান নাম থেকে মুক্তির জন্য নিজের পাপের জন্য ক্ষমা চাওয়া সম্ভব নাকি অসম্ভব তাহলে আমাদের আরেকটা আমল বেড়ে গেল পঞ্চম নম্বর আমল হলো আমরা এই দিনটাতে আল্লাহর কাছে জাহার নাম থেকে মুক্তি চাইবো এবং নিজের পাপের জন্য ক্ষমা চাইব এবার আসুন তারপরের আমল ছয় নম্বর ছয় নম্বর আমলটি হলো ঈদের সলা করা জিলহজ বসে দশটি দিনের মধ্যে যে আমলগুলো আছে তার ভিতরে এই আমলটা হলো আইন এই আমলটা কি ফরজে আইন আমাদের দেশে হুজুর বলে ঈদের সলা করা ওয়াজিব ওয়াজিব না ফরজ আইন কি বলছেন ইসলাম এই ঈদটা হলো যে মুসলিম তার জন্য এখন পুরুষরা মুসলিম মহিলারা কি মুসলিম না মুসলিম মহিলারা মুসলিম তাহলে পুরুষের জন্য ঈদ মহিলার জন্য ঈদ আর ঈদ মানি হলো সলাদ সলাদ না হলে ঈদ নাই এজন্য নারীর জন্য ঈদের সলা আদায় করা ফরজ পুরুষের জন্য ঈদের সলা আদায় করা ফরজ পুরুষ মাঠে গিয়ে সলা আদায় করবে নারীও মাঠে গিয়ে সলাত তাদের করবে নারীর জন্য যদি পর্দার ব্যবস্থা না থাকে ঘরে হলে আদায় করবে ঈদের সলাৎ আদায় করা ফরজ আইন তাহলে আমরা এই বিষয়টাকে মনে রাখব যে এই দশটি দিনে যে আটটি আমল আছে তার ভিতরে একটা আমল হলো ঈদের সলাত আদায় করা রবী সাল্লা ইসলাম ঈদের সলাতের কত গুরুত্ব দিয়েছেন এটা একটা জাতীয় ইবাদত এটা একটা জাতীয় ইবাদত আপনি ইংল্যান্ডে থাকেন আপনি যদি ইসরায়েল থাকেন মানে ইহুদিদের রাষ্ট্রেও থাকেন আপনি যদি ওই দেশে চাকরি করেন না আপনারা ঈদের দিন ছুটি দেবে নাস্তিক একটা দেশেও যদি থাকেন ঈদের দিন ছুটি দিবে। ছুটি দিছে কি লিগে আমি আমো ফুর্তি করার জন্য না ঈদের সলাতের জন্য ঈদ মানেই সলাত সলাত না হলে ঈদ নাই নতুন পোশাক হলে ঈদ হয় না এজন্য আমরা নারী আসি পুরুষ আসি যারাই আসি ঈদের সলাত আদায় করব।

যদি গ্রামে থাকে তারপরে ঈদের সলাত আদায় করতে হবে যদি শহরে থাকে তারপরে ঈদের সলাত আদায় করতে হবে যদি নারী হয় তারপরে ঈদের সলাত আদায় করতে হবে যদি পুরুষ হয় তারপরে ঈদের সলাত আদায় করতে হবে এমন কি ঈদের জামাত যদি ছুটে যায় কি হলেও ঈদের সালাত আদায় করতে হবে তার মানে ঈদের সলাৎ ফরজে আইন এই জন্য নবী সাল্লা সাল্লাম বলছেন যত নারী আসে সবাই ঈদগাহের অনদাউন যারা হায়েস মাসিকগ্রস্ত আছে তারা পবিত্র না অপবিত্র তারাও যাও যারা দুই দিন আগে পিসি জন্ম নিচ পিস কলোনি হলে ঈদগাহে যাও তা পিসি সে যে দুই দিন আগে সে তো নেফাজগ্রস্ত তার তো শরীর অপবিত্র সে যাবে কেন তিনি বলে দিয়েছেন যারা পবিত্র থাকবে তারা ইমামের জামাতের সাথে জামায়াতের সলাত আদায় করবে যারা অপবিত্র থাকবে তারা ঈদগাহের এক কোনায় বসে থাকবে মুসল্লিদের সলাত শেষ সলাতের পরে ইমাম সাহেব দাঁড়িয়ে খুদ্া দিবে খুদ্ভায় যা সব মনোযোগ দিয়ে শুনবে ক্ষুদবার শেষে পুরো জাতির জন্য দোয়া করবে তখন এই ইমামের দোয়ার সাথে সাথে আমিন আমিন মানে আল্লাহ ইমাম সাহেব যা বললেন তা কবুল করেন আরে আমিন বলার জন্য হলেও ঈদ যাবে তাহলে ঈদের সলাৎ যে ফরজ এটা বোঝানোর জন্য এর সাইতে আরও বেশি গুরুত্ব দিয়ে বলা লাগবে নাকি আরও গুরুত্ব দিয়েছেন এক মহিলাই এসে আল্লাহ রসলাম সবারই তো যাই তো কিছু কিছু মহিলা আছে গরিব তারা স্বাভাবিক যে কাপড় পরে না এরপরে আলাদা কোনো কাপড় নাই তো স্বাভাবিক একটা কাপড় পরলে মহিলাদের স্তন ফুটে যায় তা বুকের উপর আলাদা একটা উন্নত লাগে এ তো নাই তো যাবি ঈদগাহে তার বেপর তো হবে না নবির সাল্লাহ বলছেন মেয়ে তোমার বেশি কাপড় নাই তোমার আর এক ডাবল আছে না তারটা ধার হলে হলে ঈদগা যাবা তারপরও সান নাই তাহলে ঈদের সলাত আমাদের আদায় করতে হবে এরপরে সাত নম্বর আমাদের কোরবানি করতে হবে যদি আমরা সমর্থবান হই কুরবানি করা হলো সন্নাতে মোয়াক্কাদা আমাদের সমাজের আলেমরা বলে ওয়াজিব হ্যাঁ ওয়াজিব বলা যায় গুরুত্বের দিক থেকে সন্নাতে মোয়াক্কাদা আমার যদি আর্থিক সক্ষমতা থাকে আমরা এই আমলটা ত্যাগ করব না কোনো কোন কোনো বছরে যদি আপনি একদিন সেরে দেন তাতে কোনো সমস্যা হবে না কিন্তু নিয়মিত সামর্থ্য থাকলে পরিত্যাগ করা উচিত না কারণ এই কুরবানিটাও একটা জাতীয় সুন্নাত ইমাম বুখারি বলেছেন মারু মারুফুন এটা একটা প্রসিদ্ধ সুন্নাত আমাদের অনেক সুন্নাত আছে অমুসলিমরা জানে না কিন্তু কুরবানি যে মুসলিম জাতির সুন্নাত একজন নাস্তিকও জানে তার মানে এই সুননাটির গুরুত্ব খুব বেশি এই জন্য এই সুন্নারটাকে অবহেলা করা উচিত না যারা অবহেলা অবহেলাবশত এই সুন্নাত ছেড়ে দেয় তাদের বাবা বিশ্ব বলছেন যেই ব্যক্তির কোরবানি করার সমর্থ আছে তার কোনো ওজন নাই ইচ্ছা করে যদি কোরবানি না করে সেজন্য আমাদের ঈদগাহের কাছেও না আসে এ তোর ঈদের নামাজে লাগবে না যা কোনো ওজন নাই তোমার সামর্থ্য আছে ইচ্ছা করলে কোরবানি করতে পারতা। এরপরে ছেড়ে দিলা তোমার ই গায় না আসলেও চলবে না ইসলাম ধিক্কার জানাইছেন এজন্য আমাদের এই কুরবানিটা আমাদের যাদের সামর্থ্য আছে আমরা করব ইনশাল আট নম্বর হজ করা হজ ইসলামের পাঁচটি স্তম্ভের পঞ্চম স্তম্ভ হজ ইসলামের একটি গুরুত্বপূর্ণ ইবাদত যা মুসলিম মিল্লাতের ঐক্যবদ্ধের একটা সম্মেলন যেটা বাইতুল্লায় অনুষ্ঠিত হয় এজন্য আমাদের কারজনী হস করার তৌফিক থেকে আমরা হস করব কতবার নবী সাল্লাহ বলে দিয়েছেন তিনি বলেছেন নাস আল্লাহ তোমাদের উপর হস ফরস করেছেন তোমরা হস করো। সাহাবিদের মধ্যে এক সাহাবি বললে আল্লাহ রাসুল আকুল্লাহ আমিন প্রত্যেক বছরই কি আমাদের হস করা ফরস তিনি চুপ কোনো কথা বলেন না আবার বলছেন আল্লাহ রসুল প্রত্যেক বছরে কি আমাদের হজ করা ফরজ তিনি চুপ কোনো কথা বলেন না আবার বলছেন প্রত্যেক বছরে কি হজ করা ফরজ তিনি চুপ কোনো কথা বলছেন না তারপরে বলছেন আমার সাহাবি শোনো আমি যদি বলতাম না তাহলে তোমাদের প্রত্যেকের উপর প্রত্যেক বছরে হজ করা ফরজ হয়ে যেত তখন তোমরা আদায় করতে পারতাম ফরজ সরে যাওয়ার গুণা হইতো এই জন্য আমি না আম বলি নাই তবে জেনে রাখো জীবনে একবার হস করা ফরজ বাকি যতবার করবা তোমার জন্য সুন্নাত বা নফুন তাহলে আপনার যদি সমর্থ থাকে আর্থিক সক্ষমতা শারীরিক সক্ষমতা বাইতুল্যায় পৌঁছাতে সক্ষমতা তাহলে আপনি হজ করবেন জীবনে প্রথমবার ফরস বাকি যতবার করেন সোননাথ এ বিষয়ে নবী সাল্লা আলসালাম বলছেন যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করে হজরত অবস্থায় মানে হেরামরত অবস্থায় ফালাম ইয়ারুফুস ওয়ালাম এ হেরামরত অবস্থায় অনার্থক কোনো কথা বলে না অনার্থক কোনো কাজ করে না কাউকে কোনো কষ্ট দেয় না অশ্লীল কোনো কথা বলে না অশ্লীল কোনো কাজ করে না সে লোকটা হস করে ফিরে আসতে রজা কাইয়াও মিউ বলা এমন নিষ্পাপ অবস্থায় ফিরে আসে মনে হচ্ছে তার মা তাকে কেবল জন্ম দিল সব একদম নতুন নিষ্পাপ শিশুর মতো হয়ে যায় এজন্য পাপ থেকে মুক্তির জন্য একটা বড় হল হজ আমাদের যাদের তৌফিক আছে আমরা করব আর যাদের তৌফিক নেই আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন আমি আমি একটু আটটি আমল এক নজরে শেষ করলাম এই সাত নম্বর আমলটির দুই তিনটা দিক আমি বলবো কারণ সামনে আসছে কুরবানি কুরবানি